তো এই প্রথম আমাদের কাছে পাচ্ছেন ৭০% ডিসকাউন্টে, মানে আমাদের কাছে অনেক অ্যাভেলেবল স্টক থাকার কারণে দিচ্ছি আমরা এই প্রথম ৩৭০ টাকায় হোলসেল রেটে। যেনাদের দরকার ১ কয়েল, ২ কয়েল, ৩ কয়েল, ৫ কয়েল, মানে ১০০ কয়েল, যেনাদের যে কয় কয়েল দরকার সব কয়েল নিতে পারবেন মাত্র ৩৭০ টাকায়। হিউজ পরিমাণ স্টক থাকায় আমরা ৭০% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কেবলটার দাম ৬৫০ টাকা। সেই ক্ষেত্রে আমরা হিউজ পরিমাণ স্টক থাকায় আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩৭০ টাকা। তাই অতি শীঘ্রই আমাদের পেজে অর্ডার করুন অথবা আমাদের WhatsApp নাম্বারে কল করুন, তাহলে অতি শীঘ্রই পাবেন আমাদের কাছে মাত্র ৩৭০ টাকায়। হিউজ পরিমাণ স্টক থাকার কারণে আমরা এই প্রথম দিচ্ছি ৩৭০ টাকায় কেবলটি। শীঘ্র শীঘ্র অর্ডার করুন আমাদের পেজে অথবা WhatsApp নাম্বারে। আজই অর্ডার করুন আমাদের পেজে ৩৭০ টাকা।